সারা জিন্দগি তার প্যান্ট নাপাক।
সারা জিন্দেগি তার প্যান্ট না পাক।
গাছতের কোনো তবলিগলা যদি তাহলে বের হইছে গাছতে শুক্রবারে, দেখবেন ওই তবলিগলাটা দেখা 10 মাইল দূরে বেগে দৌড়াইতেছে, গাছের নিচে পলাবে, দোকানের নিচে পলাবে।
গাছের কোন তবলিগলা বের হয়েছে গাছটা 10 মাইল দূরে বেগে দৌড়াইতেছে,
কিরে পলাস কেন? ওই যে আইতেছে, ধইরা মসজিদে নিয়ে যাবে, যেন তারা জাহান্নামে নিয়ে যেতেছে, এরকম একটা হাল।
মসজিদে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে, একটা হাল।
এখন যে ব্যক্তিটার প্যান্ট নাপাক থাকে, শরীর নাপাক থাকে, পোশাক নাপাক থাকে, ওই ব্যক্তিটা কি তার কাছে কি রহমতের ফিরিস্তা যাবে না শয়তান যাবে?
এখন যে ব্যক্তিটার প্যান্ট না পাক থাকে, শরীর না পাক থাকে, ব্যক্তিটা কি তার কাছে কি রহমতের ফেরেশতা যাবে না শয়তান যাবে?
যেই ব্যক্তিটার প্যান্ট নাপাক, আমি তো সবসময় বলি, এই নাপাক প্যান্টওয়ালা ব্যক্তিকে দোকান থেকে প্যাম্পাস কিনে পড়ায় দিবেন, জানে প্যান্ট নাপাক করতে না পারে।
প্যান্ট না পাক, আমি তো সবসময় বলি, এই নাপাক প্যান্টওয়ালা ব্যক্তিকে দোকান থেকে কিনে পড়ায় দিবেন, যাতে প্যান্ট নাপাক করতে না পারে।
কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়ে বিচার করো, ঘুষ খেয়ে বিচার করো, সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। না খৌফে খুদা দিল মে है না গয়রত ঈমান, कैसे মুসলমান है তুম, कैसे মুসলমান। ঠিক কি নজরে কর? যার নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, তাকওয়া নাই, সে মুসলমান না ভণ্ড? আরো জোরে। কষ্ট পাইছেন কেউ?
রোজা যে রাখে নাই সে ভণ্ড, যে নামাজ পড়ে নাই সে ভণ্ড।
রোজা যে রাখে নাই সে ভণ্ড, নামাজ পড়ে নাই সে ভণ্ড।
এই জন্য যে রোজা রাখে না, নামাজ পড়ে না, তাদের জন্য আমার এই কথা না, যারা নামাজি তাদের জন্য কথা।
তাদের জন্য আমার এই কথা না, যারা নামাজি তাদের জন্য কথা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সুন্নত 12 রাকাত, প্রতিদিনের সুন্নত 12 রাকাতের দায়িত্ব নিবে, আমি আল্লাহর নবী তার জন্য দায়িত্ব নিয়ে নিলাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সুন্নাত 12 রাকাত, প্রতিদিনের সুন্নাত 12 রাকাতের দায়িত্ব নিবে, আমি আল্লাহর নবী তার জন্য দায়িত্ব নিব।
সুন্নত 12 রাকাত কিভাবে?
সুন্নাত 12 রাকাত কিভাবে?
ফজরে কয় রাকাত, জোহরে কয় রাকাত?
ফজরে কয় রাকাত, জোহরে কয় রাকাত?
4 রাকাত আর 2 রাকাত, 6 রাকাত।
4 রাকাত আর 2 রাকাত, 6 রাকাত।
প্রথমে 4 রাকাত, পরে 2 রাকাত, ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে পরে 6 রাকাত, কয় রাকাত হইল?
প্রথমে 4 রাকাত, পরে 2 রাকাত, ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে পরে 6 রাকাত, কয় রাকাত হইল?
8 রাকাত।
8 রাকাত।
মাগরিবের পরে 2 রাকাত, এশারের নামাজের পরে 2 রাকাত।
মাগরিবের পরে 2 রাকাত, এশারের নামাজের পরে 2 রাকাত।
এই 12 রাকাত সুন্নতের যত্নবান যদি হয়ে যান তো ইনশাআল্লাহ রসুল আপনার জন্য ওয়াদা দিয়ে দিছে, আপনাকে সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে।
এই 12 রাকাত সুন্নতের যত্নবান যদি হয়ে যান, ইনশাআল্লাহ রাসূল আপনার জন্য ওয়াদা দিয়ে দিয়েছে, আপনাকে সুপারিশ করে দেবেন।
এগুলো ঈদ পরবর্তী,
এগুলো পরবর্তী
এটা বলা চলে ইমানদারদের পুনর্মিলনী অনুষ্ঠান।
এটা বলা চলে ইমানদারদের পুনর্মিলনী অনুষ্ঠান।
সবাই তো ঈদকে উপলক্ষ করে গান বাজনা, ঢোল তবলা, নাচানাচি, গাওয়া গাওয়ি এগুলো করে।
সবাই তো ঈদকে উপলক্ষ করে গান বাজনা, ঢোল তবলা, নাচানাচি, গাওয়া গাওয়ি এগুলো করে।
আলহামদুলিল্লাহ, আপনাদের রহমত বরকত যে আল্লাহ পাক আপনাদেরকে দ্বীনি মুজাকারার সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের রহমত বরকত যে আল্লাহ পাক আপনাদেরকে দ্বীনি মুযাকারার সুযোগ করে দিয়েছেন।
এই জন্য কোনো মানুষ যখন আল্লাহ কর্তৃক কোনো নিয়ামত পায় তো তার উচিত, এটা তার জন্য জরুর হয়ে যায় যে সে যেন আল্লাহ পাকের শুকরিয়া করে।
এই জন্য মানুষ যখন আল্লাহ কর্তৃক কোনো নিয়ামত পায় তো তার উচিত, এটা তার জন্য জরুর হয়ে যায় যে সে যেন আল্লাহ পাকের শুকরিয়া করে।
আল্লাহ পাক যদি আপনাকে নামাজ পড়ার তৌফিক দান করে তো আপনার উচিত শুকরিয়া করা যে আল্লাহ পাক আপনাকে নামাজি বানাইছেন।
আল্লাহ পাক যদি আপনাকে নামাজ পড়ার তৌফিক দান করে তো আপনার উচিত শুকরিয়া করা যে আল্লাহ পাক আপনাকে নামাজি বানাইছেন।
আল্লাহ পাক যদি আপনাকে যাকাত দেওয়ার মতো তৌফিক দান করে তো আপনার উচিত আল্লাহ পাকের শুকরিয়া করা যে আল্লাহ পাক যাকাত দেওয়ার সুযোগ দিয়েছেন।
আল্লাহ পাক যদি আপনাকে যাকাত দেওয়ার মতো তৌফিক দান করে তো আপনার উচিত আল্লাহ পাকের শুকরিয়া করা যে আল্লাহ পাক যাকাত দেওয়ার সুযোগ দিয়েছেন।
রমজানের 30টা রোজা রাখার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন, এই জন্য আমাদের উচিত শুকরিয়া করা যে আল্লাহ পাক রোজাগুলো রাখার তৌফিক দিয়েছেন।
রমাজানের 30টা রোজা রাখার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন, এই জন্য আমাদের উচিত শুকরিয়া করা যে আল্লাহ পাক রোজাগুলো রাখার তৌফিক দিয়েছেন।
এই জন্য বলেন আবার আলহামদুলিল্লাহ, আরো জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
এই জন্য বলেন আবার আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
যদিও অনেক ভাইরা এখানে আছে যারা রমজানেও 30 রোজা রাখে নাই, নয়তো আমার দেশে এত দোকানপাটে পর্দা কেমনে আসে?
যদিও অনেক ভাইরা এখানে আছে যারা রমাজানেও 30 রোজা রাখে নাই, নয়তো আমার দেশে এত দোকানপাটে পর্দা কেমনে আসে?
আবার সারা বছর মহিলাদের পর্দা দেখা যায়, দোকানপাটে পর্দা দেখা যায় না, কিন্তু দোকানপাটে রমজান আসলে পর্দা দেখা যায়।
সারা বছর মহিলাদের পর্দা দেখা যায়, দোকানপাটে পর্দা দেখা যায় না, কিন্তু দোকানপাটে রমজান আসলে পর্দা দেখা যায়।
যেন মা বোনদের চাইতেও এরা পর্দাওয়ালা বেশি।
যেন মা বোনদের চাইতেও এরা পর্দাওয়ালা বেশি।
মা বোনরা তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি পর্দা করলেও স্টাইলিশ পর্দা করে, আর ওরা মোটামুটি আগের যুগেরই পর্দা করে।
মা বোনরা তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি পর্দা করলেও স্টাইলিশ পর্দা করে, আর ওরা মোটামুটি আগের যুগেরই পর্দা করে।
দেখবেন একদম ছিঁড়া কাপড় অথবা পুরান কাপড় শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে টেনে রাখছে, ভিতরে কি করতেছে না করতেছে দেখার সুযোগ নাই, এত খাস পর্দাওয়ালা।
দেখবেন একদম ছিঁড়া কাপড় অথবা পুরান কাপড় শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে টেনে রাখছে, ভিতরে কি করতেছে না করতেছে দেখার সুযোগ নেই। এত খাস পর্দাওয়ালা।
জিজ্ঞাসা করবেন ওখান থেকে বের হওয়ার সাথে সাথে তুমি মুসলমান?
জিজ্ঞাসা করবেন ওখান থেকে বের হওয়ার সাথে সাথে বলবে হ্যাঁ অবশ্যই মুসলমান।
বলবে হ্যাঁ অবশ্যই মুসলমান। তা রোজা রাখলা না? ক ভাই গ্যাস্ট্রিকের প্রবলেম।
রোজা রাখলে না তো ভাই গ্যাস্ট্রিকের প্রবলেম, নামাজ পড়লে না তো প্যান্টের সমস্যা।
নামাজ পড়লা না তো প্যান্টের সমস্যা। এত এত খোড়া খোড়া যুক্তি দিয়া রোজার নামাজ থেকে যারা দূরে রাখে এরা আর যাই হোক মুসলমান দাবি করবে, কিন্তু এরা আসলে ভণ্ড।
এত এত খোড়া খোড়া যুক্তি দিয়া রোজার নামাজ থেকে যারা দূরে রাখে এরা আর যাই হোক মুসলমান দাবি করবে, কিন্তু এরা আসলে ভণ্ড।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা মুসলমান দাবি করে চাঁদ রাতের দিন চাঁদের দেখা যাওয়ার সাথে সাথে এই পটকা ফোলানো শুরু করে, পটকা বাজায়।
যারা মুসলমান দাবি করে চাঁদ রাতের দিন চাঁদের দেখা যাওয়ার সাথে সাথে এই পটকা ফোলানো শুরু করে, পটকা বাজায়।
যারা চাঁদ দেখার সাথে সাথে এই ডেক সেটে গান বাজায় দেয়, আর যাই হোক মুসলমানের খাতায় এদের নাম থাকতে পারে না।
যারা চাঁদ দেখার সাথে সাথে গান বাজায় দেয়, আর যাই হোক মুসলমানের খাতায় এদের নাম থাকতে পারে না।
মুসলমান দাবি করা সহজ, মানা অনেক কঠিন।
মুসলমান দাবি কঠিন।
মুসলমান দাবি করার লোকের অভাব নাই।
মুসলমান দাবি করার লোকের অভাব নাই।
বাংলাদেশে 20 কোটির ভেতরে অধিকাংশই মুসলমান, কিন্তু তাকায় দেখেন না জুমার নামাজ পড়ে, না ঈদের নামাজ না পড়ে, না তারাবি পড়ে, না রোজা রাখে, না ইমান মানে।
বাংলাদেশে 20 কোটির ভেতরে অধিকাংশই মুসলমান, তাকায় দেখেন না জুমার নামাজ পড়ে না, ঈদের নামাজ পড়ে না, তারাবি পড়ে না, রোজা রাখে না, ঈমান মানে।
এদের কেবলমাত্র উপরে ফিটফাট, ভিতরে সব সদরঘাট।
এদের কেবলমাত্র উপরে ফিটফাট, ভিতরে সব সদরঘাট।
এই হইল মুসলমানের হাল।
এই হলো মুসলমানের হাল।
রমজান আসলে বিভিন্ন অজুহাতে এরা রোজা রাখে না।
রমজান আসলে বিভিন্ন অজুহাতে এরা রোজা রাখে না।
প্রথম 2-4 দিন মোটামুটি মসজিদে লোকের অভাব নাই, 5 দিন যাওয়ার পরে লোক খুঁজা পাওয়া যায় না।
প্রথম 2-4 দিন মোটামুটি লোকের অভাব নাই, দিন যাওয়ার পরে লোক খুঁজা পাওয়া যায় না।
আর দিন যত যায় মার্কেটের দিকে লোক তত ঝুঁকে, যেন রমজান সব মার্কেটের মধ্যেই গেছে, যেন সব রোজা মার্কেটে, সব ঈদ মার্কেটে।
যত যায় মার্কেটের দিকে লোক রমজান সব মার্কেটের মধ্যে গেছে, সব রোজা মার্কেটে, সব ঈদ মার্কেটে।
বাস। আরে সুবহানাল্লাহ, পুরুষ কি নারী তার চাইতে 3 গুণ বেশি।
পুরুষ কি নারী 3টা গুণ বেশি।
আমাদের দেশে নারীরা মার্কেটেও বেশি, মাহফিলেও বেশি।
নারীরা মার্কেটেও বেশি, মাহফিলেও বেশি।
মাহফিলে বেশি না?
মাহফিলে বেশি না, অধিকাংশ জায়গায়।
অধিকাংশ জায়গায়। আপনাদের এলাকায় মাহফিলে হয়তো মহিলাদের ব্যবস্থা রাখেন নাই, যদি রাখতেন দেখতেন আপনাদের তুলনায় মহিলারা বেশি।
আপনাদের এলাকায় মাহফিলে হয়তো মহিলাদের ব্যবস্থা রাখেন না, যদি রাখতেন দেখতেন আপনাদের তুলনায় মহিলারা বেশি।
সব জায়গায় মাহফিলে গেলে হুজুর পুরুষ যদি আসে 5000, মহিলা আসছে 10,000।
সব জায়গায় মাহফিলে গেলে যদি 5000, মহিলা আসছে 10,000, পুরুষের প্যান্ডেল একটা, মহিলার প্যান্ডেল দুইটা, এরপরও জায়গা হয় না।
পুরুষের প্যান্ডেল একটা, মহিলার প্যান্ডেল দুইটা, এরপরও জায়গা হয় না। দেখেন না বাজারে ঘাটে মহিলা ভরা।
দেখেন না বাজারে ঘাটে মহিলা ভরা।
তা মহিলা তো বাড়বেই, মাহফিলেও যেমন মহিলা, বাজারেও তেমন মহিলা, সব জায়গায় মহিলা ভরা।
তো বাড়বেই, মাহফিলেও যেমন মহিলা, বাজারেও তেমন মহিলা, সব জায়গায় মহিলা ভরা।
তো এই রমজানটা গেছে, আমাদের উচিত হলো রমজানের কিছু নূর যেন আমাদের দিলে থাকে।
রমজানটা গেছে, উচিত হলো রমজানের কিছু নূর যেন আমাদের দিলে থাকে।
এই জন্য রমজান পরবর্তী আমাদের জিন্দেগি কেমন হওয়া দরকার, এটা নিয়ে কিছু কথা আমি আপনাদেরকে বলে পর আমি আমার আলোচনায় যাব।
রমজান পরবর্তী আমাদের জিন্দেগি কেমন হওয়া দরকার, এটা নিয়ে কিছু কথা আমি আপনাদেরকে বলে পর আমি আমার আলোচনায় যাব।
যেহেতু রমজানটা মাত্র গেল 2 দিন হয়েছে, আজকে শনিবার, শুক্রবার গেল, শনিবার গেল।
যেহেতু রমজানটা মাত্র গেল 2 দিন হয়েছে, আজকে শনিবার, শুক্রবার গেল, শনিবার গেল।
এখনো যদি রোজার সমস্ত নূর বের করে দেন, বরকত বের করে দেন, তাহলে সারা বছর কিভাবে চলবেন?
এখন যদি রোজার সমস্ত নূর বের করে দেন, বরকত বের করে দেন, তাহলে সারা বছর কিভাবে চলবে?
11 মাস পরে আবারও আমাদের সামনে রমজান আসবে।
11 মাস পরে আবারও আমাদের সামনে রমজান আসবে।
এই রমজানের শিক্ষা হইল এক মাস তোমাদেরকে সিয়াম সাধনা করার পরে বাকি 11 মাস যেন সেই নূর দিয়ে চলতে পারো, সে আলো দিয়ে যেন চলতে পারো।
রমজানের শিক্ষা হইল এক মাস তোমাদেরকে সিয়াম সাধনা করার পরে বাকি 11 মাস যেন সেই নূর দিয়ে চলতে পারো, সে আলো দিয়ে যেন চলতে পারো।
কিন্তু চাঁদ রাতের দিনই তো পোলাপান সব গোলায় খেয়ে ফেলে, 11 মাস চলবে কি করে?
কিন্তু চার রাতের দিনে সব গোলায় খেয়ে ফেলে, 11 মাস চলবে কি করে?
এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি শাওয়ালের রোজা রাখে,
এই জন্য বলেছেন, যদি শাওয়ালের রোজা রাখে,
আতবাহু সিত্তাম মিন শাওয়াল, কেউ রমজানের রোজা 30টা রাখলো, আবার বাড়তি শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কানা কাসিয়ামিদ দাহর, সে সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল।
শাওয়াল, রমজানের রোজা 30টা রাখলো, আবার বাড়তি শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা কাসিয়ামিদ দাহর, সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল।
কিভাবে?
কিভাবে?
আল্লাহ পাক কোন নেকের কাজের গুণ দেয় 10 গুণ বৃদ্ধি করে।
কোন নেকের কাজের গুণ দেয় 10 গুণ বৃদ্ধি করে।
যেমন আল্লাহ পাক বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ নেকের কাজ একটা করবে তো আল্লাহ পাক তাকে 10 গুণ বৃদ্ধি করে সওয়াব দান করবেন।
মান জাআ বিল হাসানাতি আশরু আমসালিহা, নেকের কাজ একটা করবে তো আল্লাহ পাক তাকে 10 সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ। আসতে কয় গেরা, জোয়ানরা বেশি না কম আজকে?
আসতে কয় গেল, জোয়ানরা বেশি না কম আজকে?
জোয়ানরা কি বেশি?
জোয়ানরা কি বেশি?
তা জোয়ানদের আওয়াজের এই হালত কেন?
জোয়ানদের আওয়াজের হালত কেন?
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা যুবক আওয়াজ দিয়া কথা থাকবেন এখানে।
থাকবেন এখানে, আওয়াজ দিবেন আমার ওয়াজ হবে, আওয়াজ দিবেন না তো আমি ঘুমায় ঘুমায় ওয়াজ করব।
আওয়াজ দিবেন তো আমার ওয়াজ হবে, আওয়াজ দিবেন না তো আমি ঘুমায় ঘুমায় ওয়াজ করব। এই জন্য যতক্ষণ আছেন ততক্ষণ ইমানের আওয়াজ হবে জোরে ইনশাআল্লাহ।
যতক্ষণ আছেন ততক্ষণ ইমানের আওয়াজ হবে জোরে ইনশাআল্লাহ।
তো রমজানের 30টা রোজা রাখলাম, 30টা রোজা না এবার গেল 30 রোজা।
রমজানের 30টা রোজা রাখলাম, 30টা রোজা না এবার গেল 30 রোজা।
যদি এক একটা রোজার বিপরীতে আল্লাহ পাক 10 গুণ করে সওয়াব বাড়ায়, 30কে 10 দিয়া গুণ করলে কত আসে?
যদি এক একটা রোজার বিপরীতে আল্লাহ পাক 10 গুণ করে সওয়াব বাড়ায়, 30কে 10 দিয়া কত আসে?
300।
300।
এই 300 দি বছরে কয়দিন, কতদিন?
এই 300 বছরে কতদিন?
360 বা 65, 60 থেকে শুরু।
360 বা 65, 60 থেকে শুরু।
এটা মাসের ব্যবধানের কারণেই না বাড়ে, 60 থেকে শুরু।
এটা মাসের ব্যবধানের কারণেই না বাড়ে, 60 থেকে শুরু।
তাহলে 30টা রোজা রাখার দ্বারা আপনি 300 দিনের সওয়াব পাইলেন।
তাহলে 30টা রোজা রাখার দ্বারা আপনি 300 দিনের সওয়াব পাইলেন।
আর শাওয়ালের 6 রোজাকে যদি আবার 10 দিয়া গুণ দেন তাহলে হয় কয়টা?
আর শাওয়ালের 6 রোজাকে যদি আবার 10 তাহলে হয় কয়টা?
60টা। তা নবী বলেন কেউ যদি রোজার মাসের 30 রোজাও রাখলো, আবার 6 রোজাও শাওয়ালের রাখলো, তোর গুণ 10 দিয়া দিলে 36টা রোজার গুণ 10 দিলে 360, মানে সে সারা বছর রোজা রাখার সওয়াব পাইল।
60টা। নবী বলেন কেউ যদি রোজার মাসে 30 রোজাও রাখলো, আবার 6 রোজাও শাওয়ালের রাখলো, দিয়ে দিলে 36টা রোজার 10 দিলে 360, মানে সে সারা বছর রোজা রাখার সওয়াব।
আচ্ছা বলেন তো, এই রমজানে কি রোজা রেখে আপনাদের কষ্ট হয়েছে?
আচ্ছা বলেন তো, রোজা রেখে আপনাদের কষ্ট হয়েছে?
এক বিন্দু কষ্ট হয়নি, কারণ আবহাওয়া এত সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ।
এক বিন্দু কষ্ট হয়নি, আবহাওয়া এত সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদের জন্য রোজাকে অনেক সহজ করে দিয়েছেন।
আল্লাহ পাক আমাদের জন্য রোজাকে অনেক সহজ করে দিয়েছেন।
এখনো আবহাওয়া সুন্দর আছে, আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি ভাব কিন্তু হয় নাই।
এখনো আবহাওয়া সুন্দর আছে, আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি ভাব কিন্তু হয় না।
এই যে সুন্দর আবহাওয়ায় রোজা রাখা অনেক সহজ।
সুন্দর আবহাওয়ায় রোজা রাখা অনেক সহজ।
কেউ যদি শাওয়ালের রোজা রাখেন তো সারা বছর রোজা রাখার সওয়াব পাইলেন, ক্ষতি আছে?
সওয়াব পাইলেন, ক্ষতি আছে?
লস আছে?
লস আছে?
কি হবে? লাভ না?
কি হবে? লাভ না, লাভের উপরে লাভ।
লাভের উপরে লাভ। আপনি সারা বছর না রেখেও সওয়াব পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ।
সওয়াব পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ।
এখন নিয়ত করেন যে রমজানের 30 রোজার পাশে বাকি 6টা শাওয়ালের রোজাও রাখবো ইনশাআল্লাহ।
এখন নিয়ত করেন রমজানের 30 রোজার পাশে বাকি রাখবো ইনশাআল্লাহ।
এখন যেই ব্যক্তি 30টার ভিতরে 30 দিনের 10টাই রাখে না, হে আবার শাওয়ালের রোজা রাখবে কেমন?
10টাই রাখে না, হে আবার শাওয়ালের রোজা রাখবে কেন?
তাদের জন্য না, যারা 30টাই রেখেছেন তাদের জন্য নিয়ত করবেন ইনশাআল্লাহ।
তাদের জন্য না, যারা 30টাই রেখেছেন তাদের জন্য নিয়ত করবেন ইনশাআল্লাহ।
আমি নিয়ত করছি ইনশাআল্লাহ রাখবো, আপনারাও রাখবেন।
আমি নিয়ত করছি ইনশাআল্লাহ রাখবো, আপনারাও রাখবেন।
6 দিন দেখবেন এমনি চলে গেছে, ভেঙে ভেঙে রাখেন, সপ্তাহে 2টা রাখেন।
6 দিন ভেঙে ভেঙে রাখেন, সপ্তাহে 2টা রাখেন।
সপ্তাহে 2টা কেন রাখবেন?
সপ্তাহে 2টা কেন রাখবেন?
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে 2 দিন রোজা রাখতেন।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে 2 দিন রোজা রাখতেন।
কিবার?
কিবার?
সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার।
কেন রাখতেন?
কেন রাখতেন?
রসুল বলেন আল্লাহ পাকের কাছে এই 2 দিন আমলনামা পেশ করা হয়।
রাসূল বলেন আল্লাহ পাকের কাছে এই 2 দিন আমলনামা পেশ করা হয়।
সোমবার আর বৃহস্পতিবার আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা পেশ করা হয়।
সোমবার আর বৃহস্পতিবার আল্লাহ পাকের কাছে আমলনামা পেশ করা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল বলেন আমি এই কারণে সপ্তাহের 2 দিন রোজা রাখি যাতে করে আল্লাহর কাছে আমি রোজাদার হিসেবে উপস্থাপন হই।
রাসূল বলেন সপ্তাহের যাতে করে আল্লাহর কাছে আমি রোজাদার হিসেবে উপস্থাপন হই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি আজকে থেকে শুরু করে নিয়ত করে, আজকে শনিবার, রবি সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা, পরের সপ্তাহে সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা, পরের সপ্তাহে সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা, 6টা রোজা যদি আপনি প্রত্যেক সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবারে রাখেন, তাহলে রসুলের ওই রোজা সোমবার আর বৃহস্পতিবারের সঙ্গেও মিলে গেল, শাওয়ালের রোজাও হয়ে গেল।
তাহলে আপনি আজকে থেকে শুরু করে নিয়ত করে, আজকে শনিবার, রবি সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা, পরের সপ্তাহে সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা, পরের সপ্তাহে সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা, 6টা রোজা যদি আপনি প্রত্যেক সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার রাখেন, তাহলে রসুলের ওই রোজা সোমবার আর মিলে গেল, রোজাও হয়ে গেল।
কি বলেন, লাভ ডাবল হয়ে গেল না? ডাবল লাভ হইল কেন?
হইল কেন?
তাহলে রসুলের শাওয়ালের রোজা রাখার আমলও হইল, আবার সোম আর বৃহস্পতিবার রসুল যে আলাদা রোজা রাখতেন ওইটার উপরেও কি হইল?
রসুলের হইল, আবার সব আর রসুল যে আলাদা, ওইটার উপরেও কি হইল?
আমল হইল।
আমল।
এছাড়াও পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের আরবি মাসের 3 দিন রোজা রাখতেন।
এছাড়াও পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের আরবি মাসের 3 দিন রোজা রাখতেন।
বলেন তো কোন তারিখ?
বলেন তো কোন তারিখ?
আরবি মাসের 13, 14, 15, এই 3 দিন নবী করিম আরবি মাসে রোজা রাখতেন।
আরবি মাসের 13, 14, 15,
এটাকে বলা হয় আইয়ামে বিদের রোজা।
বলা হয় আইয়ামে বিদের রোজা।
বিদুন আবিয়াদুন মানে সাদা, অর্থাৎ চন্দ্র মাস যখন সাদা হয়ে যায় ওই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3টা রোজা রাখতেন।
বিদুন আবিয়াদ মানে সাদা, সাদা হয়ে যায় ওই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3টা রোজা রাখতেন।
আপনারা যদি কেউ চান, যারও যদি সামর্থ্য থাকে, অনেকে আছে ডাক্তারের কথা অনুযায়ী খাওয়া বাদ দেয় কিন্তু রোজা রাখে না, অথচ রোজা রাখলে কিন্তু ডাক্তারের কথাও মানা হয়, রসুলের সুন্নত আদায় হয়ে যায়।
আপনারা যদি কেউ চান, যারো যদি থাকে, অনেকে আছে ডাক্তারের কথা অনুযায়ী খাওয়া বাদ দেয় কিন্তু রোজা রাখে না, অথচ রোজা রাখলে কথাও মানা হয়, আদায় হয়ে যায়।
কিন্তু ডাক্তার বলছে খাওয়া যাবে না, খায় না।
কিন্তু ডাক্তার বলছে খাওয়া যাবে না, খায় না।
হুজুর বলছেন রোজা রাখেন, এটা রাখে না।
রোজা রাখেন, এটা রাখেন।
এই কারণে আইয়ামে বিদের 3টা রোজাও চাইলে আমরা রাখতে পারি।
এই কারণে আইয়ামে বিদের 3টা রোজাও চাইলে আমরা রাখতে পারি।
পাশাপাশি আরো কিছু আমল আমরা করতে পারি।
পাশাপাশি আরো কিছু আমল আমরা করতে পারি।
যেমন আমরা এখানে অনেকেই ফরজ নামাজগুলো পড়ি, আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি।
যেমন আমরা এখানে অনেকেই ফরজ নামাজগুলো পড়ি, আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি, যদিও অনেক যুবক আছে পড়ে না।
যদিও অনেক যুবক আছে পড়ে না। এটা নামাজের কথা কইবেন, দেখবেন এ কইবে হুজুর প্যান্টের সমস্যা আছে, কালকে পড়ব।
এটা নামাজের কথা কইবেন, দেখবেন সমস্যা আছে, কালকে পড়বে।
সারা জিন্দগি তার প্যান্ট নাপাক।
সারা জিন্দেগি তার প্যান্ট না পাক।
গাছতের কোনো তবলিগলা যদি তাহলে বের হয়েছে গাছতে শুক্রবারে, দেখবেন ওই তবলিগলাটা দেখা 10 মাইল দূরে বেগে দৌড়াইতেছে, গাছের নিচে পলাবে, দোকানের নিচে পলাবে।
গাছের কোন তবলিগলা বের হয়েছে গাছটা শুক্রবারে, দেখবেন তবলিগলাটা দেখা 10 মাইল দূরে বেগে দৌড়াইতেছে, গাছের নিচে পলাবে, দোকানের নিচে পলাবে, কিরে পলাস মসজিদে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে, এরকম একটা হাল।
কিরে পলাস কেন? ওই যে আইতেছে, ধইরা মসজিদে নিয়ে যাবে, যেন তারা জাহান্নামে নিয়ে যেতেছে, এরকম একটা হাল। এখন যেই ব্যক্তিটার প্যান্ট নাপাক থাকে, শরীর নাপাক থাকে, পোশাক নাপাক থাকে, ওই ব্যক্তিটা কি তার কাছে কি রহমতের ফিরিস্তা যাবে না শয়তান যাবে?
এখন যে ব্যক্তিটার প্যান্ট নাপাক থাকে, শরীর নাপাক থাকে, পোশাক নাপাক থাকে, ওই ব্যক্তিটা কি তার কাছে কি রহমতের ফেরেশতা যাবে না শয়তান যাবে?
যেই ব্যক্তিটার প্যান্ট নাপাক, আমি তো সবসময় বলি এই নাপাক প্যান্টওয়ালা ব্যক্তিকে দোকান থেকে প্যাম্পাস কিনে পড়ায় দিবেন, জানে প্যান্ট নাপাক করতে না পারে।
যে ব্যক্তিটার প্যান্ট নাপাক, আমি তো সবসময় বলি, এই নাপাক প্যান্টওয়ালা ব্যক্তিকে দোকান থেকে প্যাম্পাস পড়ায় দিবেন যেন প্যান্ট নাপাক করতে না পারে।
কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়ে বিচার করো, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? না খৌফে খুদা দিল মে है না গয়রত ঈমান, कैसे মুসলমান है তুম, कैसे মুসলমান? ঠিক কি নজরে কর। যার নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, তাকওয়া নাই, সে মুসলমান না ভণ্ড? আরো জোরে। কষ্ট পাইছেন কেউ? রোজা যে রাখে নাই সে ভণ্ড, যে নামাজ পড়ে নাই সে ভণ্ড। এই জন্য যে রোজা রাখে না, নামাজ পড়ে না, তাদের জন্য আমার এই কথা না, যারা নামাজি তাদের জন্য কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সুন্নত 12 রাকাত, প্রতিদিনের সুন্নত 12 রাকাতের দায়িত্ব নিবে, আমি আল্লাহর নবী তার জন্য দায়িত্ব নিয়ে নিলাম। সুন্নত 12 রাকাত কিভাবে? ফজরে কয় রাকাত, জোহরে কয় রাকাত? 4 রাকাত আর 2 রাকাত, 6 রাকাত। প্রথমে 4 রাকাত, পরে 2 রাকাত। ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে পরে 6 রাকাত, কয় রাকাত হইল? 8 রাকাত। মাগরিবের পরে 2 রাকাত, এশারের নামাজের পরে 2 রাকাত। এই 12 রাকাত সুন্নতের যত্নবান যদি হয়ে যান, তো ইনশাআল্লাহ রসুল আপনার জন্য ওয়াদা দিয়ে দিছে, আপনাকে সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে। এগুলো হলো সারা বছর আমাদের এভাবে চলা উচিত, সারা বছর এভাবে চলা উচিত। নবী করিম মাসে রোজা রাখতেন 3 দিন। আমরা রমজানের 30টা রোজা যদি লাগাতার রাখতে পারি, মাসে তো 3টা রোজা রাখতে আমল নামার হিসাব নেয়। এছাড়াও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের রোজা রাখতেন। আম্মা জান আয়েশা বলেন, নবী করিম শাবান মাসে যেভাবে রোজা রাখতেন, অন্য কোনো মাসে এরকম রোজা রসুলকে আমি রাখতে দেখি নাই। এগুলো হইল নফল রোজা। এই নফল রোজাগুলো আমরা সারা বছর, আমাদের রমজান গেল, এখন আমাদের সামনের মাস কিভাবে কাটানো উচিত? কি গান বাজনা করেই কাটাবো, নাকি দুর্নীতি করেই কাটাবো? না, রমজান থেকে যদি তাকওয়ার শিক্ষাই নিতে না পারলাম, তাহলে রমজান কেন আসলো আমার কাছে? অথচ এই রমজানেও অনেক মানুষ অনেক মানুষকে হত্যা করেছে। এই রমজানেও বাস ড্রাইভার আর হেল্পারকে টাকার কারণে হত্যা করা হয়েছে।
তাহলে রমজান মানুষকে কি শিক্ষা দিল?
তাহলে রমজান মানুষকে কি শিক্ষা দিল?
এই জন্য আমরা রমজান থেকে শিক্ষা নিয়ে, তাকওয়ার শিক্ষা নিয়ে সারা 11 মাস যেন চলতে পারি।
এই জন্য আমরা রমজান থেকে শিক্ষা নিয়ে, তাকওয়ার শিক্ষা নিয়ে সারা 11 মাস যেন চলতে পারি।
এখন থেকে নিয়ত করব শাওয়ালের রোজা রাখবো, প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে সোমবারে রোজা রাখবো, না পারলে মাসে অন্তত 3টা রোজা রাখবো।
এখন থেকে নিয়ত করবো শাওয়ালের রোজা রাখবো, প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে সোমবারে রোজা রাখবো, না পারলে মাসে অন্তত 3টা রোজা রাখবো।
এছাড়া যদি পারি প্রত্যেক মাসে অন্তত একটা করে রোজা রাখেন, নফল হিসেবে রাখেন।
এছাড়া যদি পারি প্রত্যেক মাসে অন্তত একটা করে রোজা রাখেন, নফল হিসেবে রাখেন।
এগুলা রমজানের আমল আপনাকে রেখা, মানে রমজানের যে কন্টিনিউ রোজার যেই একটা ফজিলত ছিল, এই রোজা রাখাগুলোর দ্বারা রমজানের ফজিলতটা আপনি টেকায় রাখতে পারবেন।
রমজানের আমল আপনাকে রেখা, মানে রমজানের যে কন্টিনিউ রোজার যে একটা ফজিলত ছিল, এই রোজা রাখাগুলোর দ্বারা রমজানের ফজিলতটা আপনি টেকায় রাখতে পারবেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করেন।
আর যেইটা বললাম, প্রত্যেক দিন 12 রাকাত সুন্নত অন্তত পড়েন।
আর যেটা বললাম, প্রত্যেকদিন 12 রাকাত সুন্নত অন্তত পড়েন।
কারণ আমাদের সমাজে দেখা যায় অধিকাংশ মানুষকে যারা ফরজ ঠিকই পড়ে, সুন্নতের কোনো তোয়াক্কা করে না।
কারণ আমাদের সমাজে দেখা যায় অধিকাংশ মানুষকে যারা ফরজ ঠিকই পড়ে, সুন্নতের কোনো তোয়াক্কা করে না।
ওযু করে কোনো মতে মসজিদে ঢুকেই ফরজে দাঁড়ায় যায়, ইমাম সাহেবের সঙ্গে নামাজে দাঁড়ায় যায়।
ওযু করে কোনো মতে মসজিদে ঢুকেই ফরজে দাঁড়ায় যায়, নামাজে দাঁড়ায় যায়।
আগের সুন্নত পড়ে নাই, পরের সুন্নত পড়ে নাই।
আগের সুন্নত পড়ে নাই, পরের সুন্নত পড়ে নাই।
মনে রাখবেন, যার সুন্নত ঠিক তার ফরজ ঠিক, যার সুন্নত ঠিক নাই তার ফরজ ঠিক থাকে না, যার নফল ঠিক থাকে তার সুন্নত ঠিক থাকে, যার সুন্নত ঠিক থাকে তার ফরজ ঠিক থাকে, যার নফলও ঠিক নাই তার সুন্নত ঠিক নাই, যার সুন্নত ঠিক নাই তার ফরজও ঠিক নাই।
মনে রাখবেন, যার সুন্নত ঠিক তার ফরজ ঠিক, যার সুন্নত ঠিক নাই তার ফরজ ঠিক থাকে না, যার নফল ঠিক থাকে তার সুন্নত ঠিক থাকে, যার সুন্নত ঠিক থাকে তার ফরজ ঠিক থাকে, যার নফলও ঠিক নাই তার সুন্নত ঠিক নাই, যার সুন্নত ঠিক নাই তার ফরজও ঠিক নাই।
এই কারণে আমরা সুন্নতের প্রতি যত্নবান হব।
এই কারণে আমরা সুন্নতের প্রতি যত্নবান হব।
এগুলো আমাদের সারা বছরের আমল হওয়া চাই।
এগুলো আমাদের সারা বছরের আমল হওয়া চাই।
এমনকি রমাজানে যেভাবে আমরা দান করেছি, রমাজানের পাশে সারা 11 মাসও যেন আমাদের দানটাকে এরকম বহাল রাখতে পারি, এটা রমজানের শিক্ষা।
এমনকি রমাজানে যেভাবে আমরা দান করেছি, রমজানের পাশে সারা 11 মাস যেন আমাদের দানটাকে এরকম বহাল রাখতে পারি। এটা রমজানের শিক্ষা।
কারণ রমজানে আপনি দান করলে একে পাইলেন 770, আর অন্য মাসে অন্য দিনে দান করলে একে একটাই পাবেন।
কারণ রমজানে আপনি দান করলে একে পাইলেন 770, আর অন্য মাসে অন্য দিনে দান করলে একে একটাই পাবেন।
কিন্তু আল্লাহ পাকের ওই কথা আছে, একটা দিলে 10 গুণ সওয়াব দান করবে ইনশাআল্লাহ।
কিন্তু আল্লাহ পাকের ওই কথা আছে, একটা দিলে 10 গুণ সওয়াব দান করবে ইনশাআল্লাহ।
রমজানের বাহিরে আমরা চেষ্টা করব এটা, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা বলবে, আল্লাহ ইলা আজালিন করিব, একটু সময় দেন।
রমজানের বাহিরে আমরা চেষ্টা করবো এটা, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা বলবে, আল্লাহ ইলা আজালিন করিব, সময় দেন।
কেন?
কেন?
ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সাদিকিন। এই যে আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ যেন আমরা সদকাকারী হতে পারি, একটু সদকা করার সুযোগ দেন আমাদেরকে।
এই যে আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ যেন আমরা সদকাকারী হতে পারি, সদকা করার সুযোগ দেন আমাদের।
আল্লাহর কাছে চাবে, সদকা করার সুযোগ চাবে।
আল্লাহর কাছে চাবে, সদকা করার সুযোগ চাবে।
কেন জানেন?
কেন জানেন?
আল্লাহর কাছে সদকা করার সুযোগটা কেন চাবে বান্দা?
আল্লাহর কাছে সদকা করার সুযোগটা কেন চাবে বান্দা?
আল্লাহ পাক কিন্তু বান্দাকে ইন্তেকালের পরে আর আমাদেরকে নামাজের সুযোগ দিবে না।
আমাদেরকে নামাজের সুযোগ দিবে না, দিবে কি?
দিবে কি? দান করার সুযোগ দিবে না রোজা রাখার সুযোগ দিবে?
দান করার সুযোগ দিবে না রোজা রাখার সুযোগ দিবে?
কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
বান্দা আল্লাহর কাছে সুযোগ চাবে কিসের?
বান্দা আল্লাহর কাছে সুযোগ চাবে কিসের?
যে আল্লাহ আমার একটু সদকা করার সুযোগ দেন।
আল্লাহ আমার একটু সদকা করার সুযোগ।
আপনাকে যদি একদিন সুযোগ দেওয়া হয়, আপনি একদিনে একটা রোজা রাখতে পারবেন, একটা রোজা।
আপনাকে যদি একদিন সুযোগ দেওয়া হয়, আপনি একদিনে একটা রোজা রাখতে পারবেন, একটা রোজা।
আপনাকে যদি একটু সুযোগ দেওয়া হয়, আপনি একদিনে হয়তো 100 রাকাত নামাজ পড়তে পারবেন।
আপনাকে যদি একটু সুযোগ দেওয়া হয়, আপনি একদিনে হয়তো 100 রাকাত নামাজ পড়তে পারবেন।
আপনি 100 রাকাত নামাজ দিয়ে আর কি জান্নাত পাবেন?
100 রাকাত নামাজ দিয়ে আর কি জান্নাত পাবেন?
আপনি একটা রোজা দিয়ে আর কি বা করতে পারবেন?
আপনি একটা রোজা দিয়ে আর কি বা করতে পারবেন?
কিন্তু আপনাকে যদি সুযোগ দেওয়া হয় 1 সেকেন্ড, যে তোমার 1 সেকেন্ড সুযোগ দিলাম, তুমি সদকা করো, আপনি চাইলে 1 সেকেন্ডে আপনার সমস্ত সম্পদ দান করে দিতে পারবেন।
কিন্তু আপনাকে যদি সুযোগ দেওয়া হয় 1 সেকেন্ড, তোমার 1 সেকেন্ড সুযোগ দিলাম, সদকা করো, চাইলে 1 সেকেন্ডে আপনার সমস্ত সম্পদ দান করে দিতে পারবেন।
বুঝেন নাই মনে হয় কথাটা? কেমনে পারবেন? আপনি খালি মৌখিকভাবে বলবেন যে আমি আমার সমস্ত সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দিলাম, বাস লিখে দিলাম, যান।
কেমনে পারবেন? আপনি খালি মৌখিকভাবে বলবেন যে আমি আমার সমস্ত সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দিলাম, বাস লিখে দিলাম।
শেষ, এতটুকুই আপনার সদকা সব দান করা হয়ে যাবে।
এতটুকুই আপনার সদকা দান করা হয়ে যাবে।
এই জন্য বান্দা আল্লাহর কাছে কি বলে নামাজ পড়ার জন্য সুযোগ চাবেন না, বান্দা আল্লাহর কাছে রোজা রাখার সুযোগ চাবেন না, বলবে আল্লাহ একটু সদকা করার সুযোগ দেন যাতে আমি আমার সমস্ত সম্পদ দান করতে পারি।
বান্দা আল্লাহর কাছে কি বলে নামাজ পড়ার জন্য সুযোগ চাবেন না, বান্দা আল্লাহর কাছে রোজা রাখার সুযোগ চাবেন না, বলবে আল্লাহ একটু সদকা করার সুযোগ দেন যাতে আমি আমার সমস্ত সম্পদ দান করতে পারি।
কিন্তু তখন তো আল্লাহ নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিসের কথা বলছেন, তিনটা জিনিস আপনার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিসের কথা বলছেন, তিনটা জিনিস আপনার।
একটা যেটা আপনি খাইলেন আর যেটা আপনি পড়লেন, এই দুইটা জিনিস আপনার।
একটা যেটা আপনি খাইলেন আর যেটা আপনি পড়লেন, এই দুইটা জিনিস আপনার।
তিন নম্বর যেটা নবী বলেন মা তাসাদ্দাকতা ফাআমদাইতা, যেটা তুমি সদকা করলা ওইটা তোমার কিয়ামতের ময়দানে তোমার জন্য বাকি থাকলো।
তিন নম্বর যেটা নবী বলেন মা তাসাদ্দাকতা ফাআমদাইতা, যেটা তুমি সদকা করলা তোমার কিয়ামতের ময়দানে বাকি থাকলো।
এই সদকা যেটা তুমি করবা এটা তোমার কিয়ামতে বাকি থাকবে, এইটা তোমার আর খাবার তোমার, পড়া তোমার।
সদকা যেটা তুমি করবে এটা তোমার কিয়ামতে বাকি থাকবে, এটা তোমার আর খাবার তোমার, পড়া তোমার।
এই কারণে খাবার যেটা খাবেন ভালো খাবার খাবেন, পোশাক যেটা পরবেন দামি পোশাক পরবেন, এটা ছাড়া আপনার জমিনে কিছুই নাই।
এই কারণে খাবার যেটা খাবেন ভালো খাবার খাবেন, পোশাক যেটা পরবেন দামি পোশাক পরবেন, এটা ছাড়া আপনার জমিনে কিছুই নাই।
জমায় রাখবেন, সন্তান লাশটা আপনার চোখের সামনে রেখে দিয়ে কবরে শুয়ে পড়ে বলবে সম্পদ যতক্ষণ ভাগ না হবে ততক্ষণ বাবার লাশ কবরে দিব না।
জমায় রাখবেন, সন্তান লাশটা আপনার চোখের সামনে রেখে দিয়ে কবরে শুয়ে পড়ে বলবে সম্পদ যতক্ষণ ভাগ না হবে ততক্ষণ বাবার লাশ কবরে দিব।
দেখছেন না কয়দিন আগে সন্তান কবরে শুয়ে পড়ছে, বাবার লাশ দাফন দিতে দেয় নাই।
দেখছেন না কয়দিন আগে শুয়ে পড়ছে, লাশ দাফন দিতে দেয় নাই।
জমাইবেন কার জন্য?
জমাইবেন কার জন্য?
কোনো জমানোর দরকার নাই, যা পাবেন খাবেন, পরবেন আর সদকা দিবেন।
কোনো জমানোর দরকার নাই, যা পাবেন করবেন আর সদকা দিবেন।
এই তিনটা জিনিস আপনার, এছাড়া কোনো কিছু আপনার না।
তিনটা জিনিস আপনার, এছাড়া কোনো কিছু আপনার না।
এই কারণে আল্লাহর কাছে বান্দা সময় পাবে যে আল্লাহ আমার সদকা দেওয়ার সুযোগ দেন।
এই কারণে আল্লাহর কাছে বান্দা সময় পাবে যে আল্লাহ আমার সদকা দেওয়ার সুযোগ।
এই কারণে রমজানে যেভাবে সদকা দিয়েছি, সারা 11টা মাসও আমরা আমাদের সদকা জারি রাখবো তো ইনশাআল্লাহ।
রমজানে যেভাবে সদকা দিয়েছি, মাসও আমরা আমাদের সদকা জারি রাখবো ইনশাআল্লাহ।